Math Maniacs চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা করব খুব কমন এবং খুবই পপুলার একটি অঙ্ক, যেটা হচ্ছে ঘন্টা এবং মিনিটে কাটা মধ্যবর্তী কোণ নির্ণয়। তো এটি এতই কমন, কিন্তু তারপর আমরা এটার উপর ভিডিও করছি কারণ অন্যান্য সব চ্যানেল আমি দেখেছি জাস্ট এই সূত্রটি প্রয়োগ করে তারা মধ্যবর্তী কোণটি নির্ণয় করে ফেলে। আমি আজ প্রমাণ করে দেখাবো যে সূত্রটি কিভাবে আসে। তো প্রমাণ করার আগে আমি দুটো এক্সাম্পল দেবো, কারণ সবাই আসলে প্রমাণ দেখতে চায় না, এবং দুটো এক্সাম্পলের পর তারপরে আমি প্রমাণটি করব। তো শুরুতেই ধরা যাক যে দুইটা পনেরো মিনিটে ঘন্টা এবং মিনিটে কাটা মধ্যবর্তী কোণ কত, এটা আমরা নির্ণয় করতে চাই। দুইটা পনেরো মিনিট, that means H ঘন্টা এম মিনিট, দুই ঘন্টা পনেরো মিনিট। সো এইচ এর ভ্যালু হচ্ছে এখানে দুই আর এম এর ভ্যালু হচ্ছে পনেরো। এই সূত্রে আমরা যদি এইচ এর জায়গায় দুই এবং এম এর জায়গায় পনেরো বসিয়ে হিসাব করি, তাহলে কিন্তু আমাদের চলে আসতেছে twenty two point five degree, যেটা হচ্ছে দুইটা পনেরো মিনিটে ঘন্টা এবং মিনিটে কাটার মধ্যবর্তী কোণ। আরেকটি এক্সাম্পল দেই, ধরা যাক বারোটা বিশে ঘন্টা এবং মিনিটের কাটার মধ্যবর্তী কোণ কত সেটা আমি নির্ণয় করতে চাই। সো এখানে এইচ এর ভ্যালু হচ্ছে বারো এবং এম এর ভ্যালু হচ্ছে টোয়েন্টি, ভ্যালুগুলো বসিয়ে দিয়ে আমরা পেলাম টু ফিফটি ডিগ্রি। এখানে একটি কথা উল্লেখযোগ্য যে ঘন্টা এবং মিনিটের কাটার মধ্যবর্তী কোণ দুই ধরনের হতে পারে, একশো আশি ডিগ্রির চেয়ে বড় এবং একশো আশি ডিগ্রির চেয়ে ছোট। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে টু ফিফটি ডিগ্রি যে কোণটি, এটি একশো আশির চেয়ে বড়। That means আমরা যে লাল কোণের ভ্যালুটা পেয়েছি। তো নর্মালি অঙ্কগুলো এমসিকিউতে আসে এবং এমসিকিউতে সবসময় হয়তো টু ফিফটি ডিগ্রি আমাদের নাও থাকতে পারে। তো আমাদের অ্যান্সার যদি একশো আশি ডিগ্রির চেয়ে বড় হয়ে যায়, তখন আমরা যেটা কাজটা করতে পারি, আমরা জানি যে এই যে কেন্দ্রে আসলে টোটাল কোণটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। সো আমরা যেটা করতে পারি, এই যে লাল কোণের ভ্যালুটা আমি পেয়েছি দুইশো পঞ্চাশ, আমি যদি তিনশো ষাট থেকে এই দুইশো পঞ্চাশ বিয়োগ করে দিই, তাহলে কিন্তু আমি নীল কোণের ভ্যালুটি পেয়ে যাবো, এবং যেটা হচ্ছে আমার একশো দশ ডিগ্রি। সো দুটোই আসলে সঠিক উত্তর, একশো দশ ডিগ্রিও সঠিক উত্তর হতে পারে, দুইশো পঞ্চাশ ডিগ্রিও সঠিক উত্তর হতে পারে। এটা ডিপেন্ড করে যে অ্যান্সার সরি অপশনগুলোতে কি কি দেওয়া আছে। ওকে, সো আমি আশা করছি যে যে কোনো অঙ্ক ঘন্টা এবং মিনিটে কাটার মধ্যবর্তী কোণ রিলেটেড যে কোনো অঙ্ক জাস্ট এইচ এবং এম এর ভ্যালু আপনারা বসিয়ে দিয়ে এই অঙ্কটা করতে পারবেন। একটা বিষয় উল্লেখযোগ্য, এখানে কিন্তু অ্যাবসোলিউট ভ্যালু রয়েছে। সো ভিতরের যে কোণটা, এই কোণটা যদি কখনো নেগেটিভ ভ্যালু আসে, আমরা সেটার absolute value, that means positive ভ্যালুটা বসিয়ে দিব। সাপোজ ভিতরে চলে আসলো আমার মাইনাস তিরিশ ক্যালকুলেশন করে, তো মাইনাস তিরিশের অ্যাবসোলিউট ভ্যালু হচ্ছে শুধু তিরিশ। সো শুধু তিরিশ হবে এখানে আর কি। যাই হোক, তো এখন আমরা প্রমাণটা দেখব। আপনারা যারা প্রমাণ পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। প্রমাণ করার জন্য আমরা এইচ ঘন্টা এম মিনিটে ঘন্টা এবং মিনিটে কাটা মধ্যবর্তী কোণ নির্ণয় করবো। আমাদের রেফারেন্স ভ্যালু হচ্ছে বা রেফারেন্স লাইন হচ্ছে এই কালো রেখাটি। তো এই কালো রেখার সাথে মিনিটের কাটার যে মধ্যবর্তী কোণ সেটা আমরা বের করব, এবং এই কালো রেখার সাথে ঘন্টার কাটার যে মধ্যবর্তী কোণ সেটা আমরা বের করব, এবং তারপরে এই মিনিটের কাটা এবং ঘন্টার কাটা কালো রেখার সাথে যে কোণ উৎপন্ন করেছে সেটা যদি আমরা বিয়োগ করে দিই, তাহলে কিন্তু ঘন্টা এবং মিনিটের কাটার মধ্যবর্তী কোণের ভ্যালুটা পাওয়া যাবে। তো আমি স্টেপ বাই স্টেপ করছি। প্রথমে আমি দেখাবো যে কালো রেখাটির সাথে মিনিটের কাটার মধ্যবর্তী কোণ, অর্থাৎ এই নীল অ্যাঙ্গেলটির ভ্যালু কত। আমরা সবাই জানি যে এখানে ঘড়িতে সিক্সটিটি ঘর থাকে, প্রত্যেকটা ঘরের ভ্যালু যদি ছয় ডিগ্রি করে হয় তাহলে সিক্সটি ঘরে আমাদের টোটাল তিনশো ষাট ডিগ্রি। তো এই যে ছোট ছোট এক একটা ঘর, এই এক একটা ঘরের ভ্যালু হচ্ছে ছয় ডিগ্রি করে। এখন আমরা সবাই জানি যে মিনিটের কাঁটা কিন্তু এক মিনিটে এক ঘর যায়, তো এক মিনিটে যদি এক ঘর যায় তাহলে এম মিনিটে যাবে এম ঘর, এবং আমাদের জানা আছে এক ঘর সমান ছয় ডিগ্রি, তার মানে এম ঘর সমান হবে সিক্স এম ডিগ্রি। এই ভ্যালুটা একটু মাথায় রাখেন, মিনিটের কাঁটা এম মিনিটে সিক্স এম ডিগ্রি ঘরে যায়। আচ্ছা, তো এই নীল অ্যাঙ্গেলটির ভ্যালু কিন্তু আমরা পেয়ে গেছি, নীল অ্যাঙ্গেলটির ভ্যালু হচ্ছে সিক্স এম ডিগ্রি। এবার আমরা দেখবো যে লাল অ্যাঙ্গেলটির মান কত। তো ঘন্টার কাঁটা, এটা কিন্তু আসলে দুই ধরনের মোশন কাজ করে। ঘন্টার কাঁটার নিজস্ব একটি মোশন রয়েছে এবং ঘন্টার কাঁটা কিন্তু মিনিটের কাঁটার সাথে সাথে ঘুরে, that means মিনিটের কাঁটার উপর ঘন্টার কাঁটা রিলেটেড। তো ষাট মিনিটে আমাদের যে ঘন্টার কাঁটা এটা কিন্তু পাঁচ ঘর যায়। আমাদের জানা আছে যে মিনিটের কাঁটা যদি ষাট ঘর ঘুরে আসে তাহলে ঘন্টার কাঁটা জাস্ট পাঁচ ঘর যায়। তাহলে ষাট মিনিটে ঘন্টার কাঁটা যায় পাঁচ ঘর, এক মিনিটে যায় পাঁচ বাই ষাট ঘর, এম মিনিটে যায় ফাইভ এম বাই সিক্সটি ঘর, যেটাকে কাটাকাটি করে আমরা পাচ্ছি এম বাই টুয়েলভ ঘর। এটা হচ্ছে মিনিটের কাঁটার জন্য ঘন্টার কাঁটা কতটুকু যায় সে ততটুকু ভ্যালু আমরা বের করলাম। আচ্ছা, আর এইচ ঘন্টায় সাপোজ যদি দুই ঘন্টা হয় তাহলে দুই ঘন্টাও কিন্তু এক ঘন্টায়, ঘন্টার কাঁটা এবার হিসাব করছি, ঘন্টার কাঁটা কিন্তু এক ঘন্টায় পাঁচ ঘর যায়, দুই ঘন্টায় তাহলে দশ ঘর যাবে, তিন ঘন্টায় পনেরো ঘর যাবে, অর্থাৎ এইচ ঘন্টায় সে ফাইভ এইচ ঘর যাবে। এটা হচ্ছে ঘন্টার কাঁটার নিজস্ব মোশন। আচ্ছা, তাহলে এখন ঘন্টার কাঁটা এইচ ঘন্টা এম মিনিটে কতটুকু অতিক্রম করেছে? শুধু এইচ ঘন্টা হলে তো ফাইভ এইচ হতো, কিন্তু আমরা কিন্তু এইচ ঘন্টা এম মিনিটে বের করতে চাই। সো এইচ ঘন্টা এম মিনিটে ঘন্টার কাঁটা অতিক্রান্ত দূরত্ব হচ্ছে five H plus M by twelve ঘর। আমাদের জানা আছে এক ঘর সমান ছয় ডিগ্রি। সো এই five H plus M by twelve, যেটাকে আমি ছয় দিয়ে গুণ করলে আমি পাচ্ছি thirty H plus M by two. অর্থাৎ এই যে লাল কোণটি আপনারা দেখতে পাচ্ছেন, এই লাল কোণটির ভ্যালু হচ্ছে thirty H plus M by two. আচ্ছা, আমি আগেই বলেছিলাম যে আমি এই কালো রেখার সাথে মিনিটের মধ্যবর্তী কোণ বের করব এবং ঘন্টার কাঁটার মধ্যবর্তী কোণ বের করব, যাদেরকে আমি নীল এবং লাল দিয়ে প্রকাশ করছি। এখন এই নীল কোণ থেকে আমি যদি লাল কোণটি বিয়োগ করে দেই তাহলে কি আমি ঘন্টা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ পাবো না? তো আমাদের টার্গেট হচ্ছে এই যে এইটা থেকে আমরা মিনিটের কাঁটার যেই ভ্যালুটা এটা বিয়োগ করে দিব। সো আমি বিয়োগ করে দিলাম thirty H plus M by two, এটা ঘন্টার কাঁটার সাথে কালো রেখার কোণ, এখান থেকে মাইনাস সিক্স এম। এটাকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আমার সেই কাঙ্ক্ষিত value sixty H minus eleven by two চলে আসতেছে। সো এই হচ্ছে আমার সূত্র। তারপরে একটু কথা আছে, কথাটা কি? কথাটা হচ্ছে আমি ধরে নিয়েছিলাম যে মিনিটের কাঁটা আমার সামনে রয়েছে এবং ঘন্টার কাঁটা পিছনে রয়েছে, উল্টাটাও হতে পারে। ঘন্টার কাঁটা কিন্তু মিনিটের কাঁটা সামনে থাকতে পারে, অর্থাৎ এই ভ্যালুটা কিন্তু উল্টাও হতে পারে, eleven M minus sixty H হতে পারে। এই জন্যে আমরা কনফিউশন এড়ানোর জন্য যেটা করবো, একটা অ্যাবসোলুট চিহ্ন দিয়ে দিব এবং সেটার ভিতরে এই ভ্যালুটাকে লিখব, এবং এই ভ্যালুটি সকল ঘন্টা এবং মিনিটের ভ্যালুর জন্য কার্যকরী। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।